আসসালামু আলাইকুম। আজকে কাঠমান্ডু থেকে চলে আসলাম নাগরকোট।
हमें देख ले आपको देख के हम नहीं आ सकते।
নাগরকোটের এই যে নেপালের ট্রেডিশন, উপরে মন্ত্রের এগুলি তাদের আঞ্চলিক ভাষায় মন্ত্র এগুলি, আর এগুলি দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি।
আবার রিসোর্ট মল।
এখন সামনে পড়লো আমাদের একটা পিকনিক স্পট লেখা, এখানে একটা সরু রাস্তা, হ্যাঁ, মোটরসাইকেল দিয়ে ঢুকে পড়লাম চিপাতে। পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, গাছগুলি বিশেষ করে আপনারা দেখতে পারতেছেন, মানে একদম অস্থির একটা লোকেশন। এখন আমরা দেখি এই জায়গাটা এক্সপ্লোর করব।
আসসালামু আলাইকুম। তো আমরা আজকে নাঙ্গলকোট চলে আসছি একটা পিকনিক স্পটে। তো এই জায়গাটা লাইক that আমাদের যে সমুদ্র সৈকত আছে কক্সবাজারের, ওই সমুদ্র সৈকতের যে গাছগুলো আছে ওগুলোর মতো লাগতেছে। আর সিকিম গেলে যে একটা রোডের পাশে যে গাছগুলোর যে ভিউটা পাওয়া যায়, ওই ভিউটা, এটা প্লাম না জানি কি একটা গাছ, আমি জানি না, তৌহিদ ভাই ভালো করে জানে।
কি গাছ কি গাছ ভাই? আসলে বাইক থাকলে সুবিধা কি, আমরা যে কোনো জায়গায় চিপা চাপা ঢুকে যেতে পারি। এই যে দেখলাম বন গাছ, মানুষের হাঁটার রাস্তা দেখলাম আর ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে এই যে কত সুন্দর একটা ভিউ লোকেশন, মানে সুন্দর মানে সুন্দর তো অসাধারণ আর কি। এটা হচ্ছে যে মোটরসাইকেল থাকলে স্বাধীনতা আছে। আর এমনি যদি আপনি চার চাকা ঘুরেন সমস্যা নেই, ঘুরতে পারবেন, তবে এতটুকু হাইটটা আসতে হবে ভিতরে, মানে আসতে যেতে আধা ঘন্টা বেশি সময় নষ্ট হয়। এরপরে আবার দেখা যায় যে আপনার ঘুরতে গেলে আরো আধা ঘন্টা এক ঘন্টা নাই হয়ে যায়। তো এই হচ্ছে ঘটনা। তো লোকেশনটা এটা হচ্ছে নাগরকোটে যাওয়ার সময় দেখলাম গাছগুলি, দাঁড়ায় গেলাম। আমার পার্টনার হৃদয় ভাই বললো আপনি এখানে একটু দাঁড়ায় থাকেন, লড়বেন না, লড়াচড়া করবেন তো গুলি খাইবেন। আমি খাড়ায় গেলাম, পরে বললো আপনি একটা লাফ দেন, পরে আমি একটা লাফ দিলাম, একদম পুরা হ্যান্ডসাপের মতো লাফ দিয়ে নামলাম। সে স্লো মোশনে ভিডিও করলো। গুগল ম্যাপটা দিছিলাম ইয়া নাগরকোট প্যারাগ্লাইডিং, তখন প্যারাগ্লাইডিং দিছিলাম, পরে আমার এক জঙ্গল রয়েছে, এই যে আমরা জঙ্গলে আছি আপাতত, মানে জঙ্গল তো জঙ্গলই, একটা টাওয়ার আছে একদম উপরে, এই যে টাওয়ার, এই টাওয়ার এনে আসছি। আর এই যে মানে এটাই বললাম যে মোটরসাইকেল থাকলে সুবিধা, যখন যে নো ইচ্ছা যে ইচ্ছা যাওয়া যায়, নো প্রবলেম। আমরা লেগে এনে ঘুরতে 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 সিফা সোফা দেখে চলে আসছি। তবে লোকেশনটা অনেক সুন্দর, দিতে সুন্দর ভিউ পাওয়া যাইতেছে, পুরা এরিয়া দেখা যাইতেছে, দিক দিয়ে জঙ্গল। লোকেশনটা একদম অনেক সুন্দর। এখানে বসে আসলাম কতক্ষণ, আর আমার বসে থাকা দেখে এরা আমার হৃদয় ভাই সে ভিডিও করতেছিল, মানে লোকেশনটা দেখতেছিল, সেও ভিডিও করতেছিল প্লাস লোকেশনটা ভিডিও করতেছিল। আমি মাঝখান থেকে ভিডিওতে আইসা বইরা আমি সুন্দর একটা ভিডিও পাইয়া ফেলাইলাম। মানে আসলে হচ্ছে কি দুইজন থাকলে এরকম মিলা জিলা অনেক কিছু করা যায়। ধন্যবাদ আসলে হৃদয় ভাইকে, ভিডিও আমি থাকার কারণে দিতে পারলাম। এখন চলে আসছে সানরাইজ ভিউ পয়েন্টে, বাট এখানে নিচে হচ্ছে রেস্টুরেন্ট আছে, এখানে আসলাম। এখান থেকে ভিউগুলি ভালোই দেখা যায়, খারাপ না। আর হচ্ছে উপরে হচ্ছে গিয়া ভিউ পয়েন্টটা, যেখান থেকে সানরাইজ হয় আর কি। কিন্তু আমরা তো আইসি এখন দুপুরবেলায়, এত সানরাইজ, কত সানরাইজ দেখি এখান থেকে পাহাড়ের উপর থেকে নরম লাগে, এই জন্য আর কি। তাহলে এখন উপরে যাই, দেখি কি অবস্থা।
তো এখন আসছি নেপালের সেনাবাহিনী এরিয়া মনে হয়, সব হ্যাঁ নিজস্ব ভাষায় লেখা তো কিছু বোঝা যায় না। এরপর যেহেতু আসলাম সেহেতু একটু একটু ওই যে এখানে হ্যাগর ইয়ে আছে, ওই যে মূর্তি আছে, এদিকে একটা ঘর আছে, এদিকে কামান আছে, কামান এই যে এদিকে কামান কামান, আর এই যে ওই যে মহিলা আর্মি, আর এদিকে গেট আর্মির আছে, আর্মি ঘর গেট। এদিকে দিচ্ছে এই যে মূর্তি আছে সুন্দর, এই যে বাসভবন কি আর বাসভবন নিজেও জানি না, চেকপোস্ট আছে এই পাশে, এদিক দিয়ে নেপালের ন্যাপ, এই পাশে হচ্ছে নেপালের ন্যাপ।
আসসালামু আলাইকুম। তো আমরা এখানে জিপ লাইন করব, এই কারণে এই জায়গাটায় আসছি। এখানে আসলে জিপ লাইনটা করে, এই যে দেখতে পাচ্ছেন এটাই প্রসেস। তো এখানে কেমন কি খরচ কি আসে বিষয় জানি না, এখন সেটা জিজ্ঞেস করব।
উপরে কাউন্টার চলেন।
আর এটা একটা হোটেল, সেখান থেকেই করা হয়। তো বাপ্পি ভাই উপরে যাবে, যায় জিজ্ঞেস করবে কত করে জিপ লাইন। এখান থেকে ভিউটা অনেক সুন্দর। প্রবলেম আছে তো বাপ্পি ভাই করতেছে, অলরেডি ফর্ম পূরণ করতেছে সে। তো এখানে আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা, বাট ট্রান্সপোর্টেশন যদি না নেই আমরা তাহলে চার হাজার চারশো। তো এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, তো এগুলো মেনেই আপনাকে এখানে ফর্ম পূরণ করতে হবে। যাই হোক, এখান থেকে প্রায় এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, দেড় থেকে দুই কিলোমিটার মতো উনি এখান থেকে ফ্লাই করবে, ফ্লাই করে নিচে যাবে। তো এটা হলো জিপ লাইনের ওদের সিস্টেম। আর এখানে এটা হোটেলও আছে, হোটেলটা অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে এসি নন এসি দুইটাই আছে। যাই হোক, আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। ধন্যবাদ।
বাঞ্চির পর আসলাম জিপ লাইন করতে নাগরকোট, সাড়ে পাঁচ হাজার নাই হয়ে গেছে, আড়াই কিলোমিটার রাস্তা, ওইখানে চলে চলে যাবো। আমার গজনিতে আছে পাঁচশো টাকা করে নেই না কত করে, হ্যাঁ ওটাও খারাপ না, ভালোই। এই যে এসে পড়ছি। হ্যাঁ,
তো এখান থেকে ও বাঞ্জিটা দিবে, এটা দিবে জিপ লাইন
এক্সকিউজ মি, মেরা ভিডিও লয়ে দে।
লইতেছি। তো
My heart is বানবো।
ও
Yeah. Spider-Man. Oh, Superman. <laughs> Superman.
<laughs>
Huh? किन ए
আরো সামনে আয়।
Only body.
उसले बनाइदियो भने अर्काकोमा किन यत्रो भिडियो खिच्थ्यो होला।
बोल्नुहुन्न, भ्लग हाल्ने होला फेरि।
अनि पारिबाट यहाँ ल्याइदिने फेरि के छ नि, सुविधा पनि छ, उहाँहरूले सुविधा दिनु भएन। वान वे वान वेको टु वेको त्यही अनुसारको ऊ छ होला नि होइन? वान वेको टु वेको त्यही अनुसार छ।
हामी दिने त
ल्याइदिनेमा कतिको फरक छ त प्राइस?
चस्मा दाउ, चस्मा नआहिले त मजा
चश्मा लगाइए लगाइए, आपके लिए सेफ्टी हो जाएगा।
नहीं तो
हवा मारेगा, बहुत हवा।
बहुत हवा आएगा।
कैसे फीलिंग हो रहा है? मजा आ रहा है?
এটা এটা আমার হাতের ভিতরে দোকান।
মোবাইলটা লয়ে নেন, মোবাইলটা
আজ দম হয়ে সমস্যা নেই।
भिडियो बनाउन के बन्द
के
मन गर्नु
ल धन्यवाद। हामी हेरौँ न के भयो पनि पछि आउँदा गरे भयो क्या।
गोप्रो थैला आफूले या उता बसेर।
Are you excited?
Excited.
Okay. Let's go.
লটকায় দিছে, লটকায় দিছে।
Uh, let's go.
ये वीडियो ऐसा करके रखना, अपना वीडियो अच्छा आएगा।
Okay brother.
Okay, ready, steady.
পাওয়ার লইতেছে, power.
Go. Ready.
Oh my God.
ও ওকে, এদিকে আমার হেল্প করার জন্য একজন একটা পড়ছে।
ठीक हो, कैसा लगा आपको?
I am flying. अच्छा लगा, अच्छा लगा, अच्छा व्यू है, आसपास ভালো व्यू है।
अच्छा लगा ना? ভালো আছি।
হ্যাঁ ভালো আছেন বন্ধু, ভালোবাসা।
কি মনে তো বন্ধু?
হ্যাঁ বন্ধু ভালো আছি। আচ্ছা হ্যাঁ উপরে বিমান উঠতেছে।
बस इतना ही आता है, ज्यादा नहीं,
হ্যাঁ आ जाए।
उससे ज्यादा नहीं आता है। <laughs>
हम बांजी दिया, अच्छा लगा, जिप लाइन अच्छा है।
अच्छा हाँ ठीक है, गाड़ी आएंगे सर आपके लेने?
आ, नहीं हम हम बाइक है, आदमी आएगा।
अच्छा अच्छा, ओ दोस्त आएगा आपके लेने, आपका बंधु आएगा।
हाँ हाँ বন্ধ হয়েগা। ইয়া এই যে অবস্থা।
राम्रो खोल्दै भाइ।
এটা হচ্ছে ইয়াতে আসলাম, যেখানে এন্ডিং পয়েন্ট, এন্ডিং পয়েন্টে যে খোলামেলা হইতাছে, বকর সকর সবগুলি হইতে হইতে দুন লাগে আর বেদনা করতেছে। এই অবস্থা। হেলমেট হেলমেট খুলতেছে এদিকে। আহ হচ্ছে
कहाँ हान्ने हो बाबा नि?
সেফটি গার্ড খুলতেছে, আমি খুলে দিলাম।
हान्ने कहाँ हान्ने बाबा?
হ্যাঁ অবস্থা।
ওই যে এদিক থেকে আসছি প্রায় ইয়া আড়াই কিলোমিটারের মতো। আর এদিক দিয়ে এই যে অবস্থা। এখন হচ্ছে হৃদয় বাসবো, সে হইতেছে যে মোটর সাইকেল ওই পাশে রেখে আসছি, সে মোটর সাইকেল নিয়ে আসা করবো আমাকে নেওয়ার জন্য। তো এই হচ্ছে ঘটনা। লাইফে একটা এক্সপিরিয়েন্স জাস্ট, হ্যাঁ ইয়া একটা এক্সপিরিয়েন্স হচ্ছে কি যে টাকা পয়সা তো চলে দেবো, এরকম এত লম্বা জিপ লাইন আর কই পাবো।
Stick is ours, right?
আমগর তো আছে শর্ট ইয়াস ফ্যান্টাসিতে আছে, আমগর গজনিতে আছে, আমি সিং এসারপুরে আর কি, এরকমভাবে। আর এটা হচ্ছে তো একটা এখানে আসলাম নাগরকোট একটা অ্যাক্টিভিটি না করলে কেমন হয়। ঠিক আছে তাহলে, হ্যাঁ। এখন আমরা যাচ্ছি ঝুলন্ত ব্রিজে, নাগরকোট যেটা সবাই আসে, বাট যে হৃদয় বাঙ্গা হাত নিয়ে ভিডিও করতেছে আর গাড়ির সাউন্ড শুনে বুঝতে পারতেছে, সেটা হচ্ছে সাতচল্লিশ হাজার কিলোমিটার ভাড়ায় চালানো বাইক। এই বাইক নিয়ে আমরা মুস্তাং এবং মানাং কমপ্লিট করে আসছি দুইজনে, আবার গাড়ি বসকা লইয়া। চিন্তা করার অবস্থা যে কপাল ভালো যে বাইক মানে ডিস্টার্ব দেয় নাই, নাহলে আমরা সাইড খাতে থাকতে হইতো। মালিক এটাই বলছে যে হোক আপনারা আসছেন সুন্দর করে, এটাই শুক্রিয়া। ঝুলন্ত ব্রিজে যাওয়ার আগে যে রাস্তাটা কি সুন্দর, এটা হচ্ছে এই যে মানে একদম মানে সেই সুন্দর ঝাউবন। যদিও আমরা এর আগে ঝাউবনে দাঁড়াইছি, এখন এখানে দাঁড়াইলাম। এই যে হৃদয় ভাই সিফাদারে শর্টকাট নেমে দিতেছে এদিক দিয়া। আমি তো ঠিক আছে, এই অবস্থা, আস্তে আস্তে আগাইতেছি ঝুলন্ত ব্রিজের দিকে। এখন ঝুলন্ত ব্রিজ তো কতই আমরা গাড়ি চালাই আইছি, আর নগরকোটে ঝুলন্ত ব্রিজ দ্বারা ওই মুস্তাং মানাং না যায় ওইদিকে, ওইদিকে রাস্তার লগে ব্রিজ। আর যারা এই যে কাঠমুন্ডার পোখরা ঘুরে যায়, হ্যাঁ এখন ঝুলন্ত ব্রিজের লেগে নাগরকোট আওয়া লাগে। হ্যাঁ ঢোকার সময় এন্ট্রি আছে। আর এই অবস্থা। ব্রিজ কাফে নাকি? কাফে।
স্পন্সর পাইতো অনেক।
এই যে ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজে চলে আসছি। হৃদয় ফোনে কথা ব্যবসা করতেছে, ফোনে আবার ব্যবসা করতে হইব। আমার জিপ লাইনটা কই?
হুম
আমি উড়াল দিছিলাম কই দে ভাই, দেখা যায় না তো। আমি ব্রিজটা সুন্দর দেখছি।
না, এই যে এখন দেখ।
আর হচ্ছে এই যে ব্রিজটা থেকে আবার মনে হয় শব্দ শোনা যাইতেছে, পানির গর্জন ওইদিকে। এই যে এই যে আমাকে বান্দরবানের মতো সবুজ চারপাশ দিয়ে সবুজ। হ্যাঁ এই সাইডে শহর, এই হচ্ছে ঘটনা। হৃদয় ভাই আইতাছে এদিক দিয়া।
হুম ফাইনালি আমরা ই দেখলাম, ঝুলন্ত ব্রিজ দেখলাম। তা আজকে ওই পরিমাণে ক্রাউড নাই, মানে ভিড় কম, যার কারণে ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে ঝাউবনটা, এই পাশটাতে ঝাউবনটা হইতেছে একদম ঘন। এর আগে আমরা ঝাউবনে দাঁড়াইছিলাম, আমরা দেখে দেখে আসছি। তারপরে এই ঝাউবনটা অনেক ভালো, এদিকে সিঁড়ি আছে নর্মাল সবার জন্য। আমরা বাইপাসে যে চিপাতে যাবো গা, এই হচ্ছে ঘটনা।
এখানে হুদা একটু খাড়াই রইলাম, খাড়াইয়া রইয়া একটু ভাব দেখাইলাম আর কি, যে একটু একটু সুন্দর লোকেশনটা চারো সাইড একটু ভিডিও করে লই প্রমাণ হিসেবে যে আমরা যে এত সুন্দর একটা জায়গায় আসছি।
লাগবো।
কারণ তো আবার ঈদে ঈদে করুন যায়, এই জন্য একটু ভিডিও করলাম যাতে এটা রিলেবল।
সবাই ঘুরে দর্শনীয় জায়গা, আমরা ঘুরি গ্রামের এলাকাতে। এদিকে ওই কি আছে, ওই ফসল গবেষণা ইনস্টিটিউট, এদিকে আশেপাশে সব ধান ক্ষেত, বিভিন্ন ফসল গবেষণা হয়, চাষ হয় এদিক এই পাশটায়। আর এদিকে হচ্ছে গ্রামের প্রত্যন্ত অঞ্চল। আবার আবার বিজিবি ক্যাম্প এই পাশেরটা, এই পাশে ধান ক্ষেত।
আমরা এখন যাচ্ছি দরবার স্কোয়ারে, আর ভক্তপুর দরবার স্কোয়ারে।
বক্তব্য বক্তব্য
আর এই জায়গাটা মোটামুটি দেখতে পানামা সিটির মতো।
Panama city,
এই যে हम लोग आ गया।
no parking.
ओ कोई Ticket नहीं है, पार्किंग है, पार्किंग।
এই যে আছে ভক্তপুর দরবার স্কোয়ারে, এদিকে সব প্রাচীন নিদর্শন আগের কালে যে বানাইছিল এগুলি। এদিকে সিংহ আছে, এগুলি সুন্দর লাগতেছে। এটি হচ্ছে বডিগার্ড, বডিগার্ড।
এটা এরিয়াটা অনেক বড়, অনেক বড়। আমরা ওইদিকে কতক্ষণ ঘুরছিলাম, এখন আবার আরেকটা এরিয়াতে আসছি। দেখেন আমরা যেটা নেপালের ইয়েতে দেখি, অনেকে যে অ্যাড দেয় ওই অ্যাডের মধ্যে দেখি। রেস্টুরেন্ট আছে।
এই জায়গাটা হচ্ছে আমার পানামা সিটির মতো সব পুরাতন এরিয়া। এই জায়গাটা হচ্ছে আমার পানামা সিটির মতো সব পুরাতন এরিয়া, সব পুরাতন স্ট্রাকচার, যেখানে মানুষ পরে আত্মি বা রাক্ষস আর কত কিছু। আর এগুলি সব পুরান স্ট্রাকচার মধ্যে এগুলি মানুষ দোকান বা রেস্টুরেন্ট খুলে হয়েছে। পুরা এরিয়াটা হয়েছে একদম পুরাতন এরিয়া।
এই যে একটা ছোট মনস্ট্রি হচ্ছে, ওই যে দুই পাশে যে সিংহটা আছে, ওই পাশে সিংহ, এখান থেকে যেটা দেখা যায় পিছনে, এটা হচ্ছে যে এগুলি। এখানে যে বিভিন্ন মূর্তি, মানুষ আর অনেক কিছু, এগুলি চিনি না, নামও জানি না। আর ওইখানে মূর্তি আছে একটা, ওই যে ওই যে একটা মূর্তি আছে ওখানে, মূর্তি। আর এগুলি স্ট্রাকচার গুলি আছে মানে পুরানো আমলের তো, এটি আর কি আকর্ষণ। সব জায়গায় মূর্তি, বাট এটা মূর্তির মাথা কাটা ভেঙে আছে, যে আগ করেছে খাওয়ানো লেগে গেছে জিব্রা বাই করে খাওয়াইতে হবে এদেরকে। আর প্রতিটা স্ট্রাকচারের ভিতরে এরকম একটা করে মূর্তি আছে, মাঝখানে মূর্তি বয়ে গেছে একটা করে। এই পাশে আছে একটা বিশাল ঘন্টা, অনেক বড় ঘন্টা, মানুষ তো শুধু দেখা যাইতেছে। এটা কি একজনে আমার আবার প্রার্থনা করতেছে। এই গেটটা অনেক সুন্দর লাগতেছে, এই গেটটা অনেক সুন্দর লাগতেছে। আবার গার্ড আছে এখানে, একটা রেস্টুরেন্ট আছে, লিজ দিয়ে নিচে মনে হয়। আর হচ্ছে এখানে দেওয়া যায় আরো দুটো রাক্ষস, এই যে খাওয়া রয়েছে রাক্ষস সাথে আবার পিছনে আবার আরো রাক্ষস আছে। ওই যে এইটাও এটাতে কি কি আছে, এটা তো ওই যে মানুষের ওই যে ছবি টবি মূর্তি টুর্তি অনেক কিছু। তবে একটা জিনিস ভালো লাগতেছে না, সেটা হচ্ছে কি ছেলে মেয়েদের ঘষাঘষি ভালো লাগতেছে না। এই যে ভক্তপুর দরবার স্কোয়ার, ওই একটা বড় মনস্ট্রি, আর সিঁড়িগুলি অনেক খাড়া, উঠতে গেলে উঠতে গেলে নামতে গেলে খবর হইব, সিঁড়িগুলি অনেক খাড়া। এর পাশে যে সিংহ আছে, এই যে মনস্ট্রিগুলি পুরা ইয়ার মতো আর কি, আমগর পানামা সিটির মতো সব পুরা এলাকাটা দিছে, মানে পুরাতন সব সিস্টেমে।
ঘুরে ঘুরে এই জায়গার ভক্তপুর দরবার স্কোয়ারের ঐতিহ্য, লোকেশন সব দেখছি, আবার মোবাইলও টিপছি, সবটি ঘুরে ঘুরে দেখতে ভালোই লাগে। আর এদিক দিয়ে ভিডিও করলে তো আরো ভালো।
সিংহটা এই পিছন দিয়ে এরকম গরু, এই যে সিংহ, সিংহটা কি রাক্ষসের লান দেওয়া যায়। ওই সাইডে হাতি। এই যে হচ্ছে এই মনুষ্যটা, এই যে দুই সিংহ না এটা কি রাক্ষস, মাঝখানে সবাই ছবি তোলে।
ঘুরতে আসলে সময় যখন দিক দিয়ে টের পাওয়া যায় না, এই জন্য আমরা খুব সকালে বের হইবেন। বের হয়ে যে আসলে নাগরকোট ঘুরতে গেলে একদিনে শেষ হয় না, এই জন্য আমরা নাগরকোট ঘুরে ঝুলন্ত ব্রিজ ঘুরে এখন এই যে ভক্তপুর দরবার স্কোয়ার ফেরার সময় আসছি। কেউ ইচ্ছা হলে আগে ভক্তপুর অথবা আগে নাগরকোট ঘুরতে পারেন। তো এবার যা যাবে টাইমিং মিলে অবশ্যই ওইভাবে ঘুরতে হইব, সময় সুযোগ ম্যানেজ করে।